পৃথিবীর অন্যতম ধনী এবং প্রতিভাবান ব্যক্তি ইলন মাস্ক সন্তান উৎপাদনে মত্ত। ইতিমধ্যেই বারো সন্তানের বাবা হয়েছেন ইলন মাস্ক। তবে এখানেই থামতে চান না তিনি, আরও সন্তান চান ইলন মাস্ক। কিন্তু প্রিয় দর্শক, আপনি কি জানেন কেন আরও সন্তান চান ইলন মাস্ক? নেপথ্যে ঠিক কোন কারণ লুকিয়ে? হ্যাঁ, অবাক করা বিষয় হলো পৃথিবীর ভবিষ্যৎ নিয়ে হালে নিজের উদ্বেগ প্রকাশ করেছেন বিশ্বের শীর্ষ ধনী ইলন মাস্ক। প্রজনন হার কমে যাওয়া রোধে সবাইকে সচেতন হতেও আহ্বান জানিয়েছেন তিনি। বিভিন্ন আন্তর্জাতিক প্রতিবেদন বলছে, এমনকি সন্তান উৎপাদনে উৎসাহ দিতে তিনি নিজের শুক্রাণু দিতেও চেয়েছেন বন্ধুদের। ট্রাম্পের বেস্ট ফ্রেন্ড ফর এভার ইলন মাস্কের বয়স এখন তিপ্পান্ন। এর মধ্যে একাধিক নারীর গর্ভে জন্ম নেওয়া তার সন্তানের জন্য বাড়ি বানিয়েছেন। ইলন মাস্ক তার এই অদ্ভুত পরিবারের সদস্য আরও বাড়াবেন বলেই মনে করা হচ্ছে। অর্থাৎ আরও অনেক নারীর গর্ভে জন্ম নেবেন ইলন মাস্কের সন্তান। বর্তমানে ইলন মাস্ক এখন বারো সন্তানের বাবা। এদের মধ্যে একজন নেভাদা, যে শিশুকালেই মারা যায়। আর এই বারো সন্তানের মা হলেন তিনজন নারী। বড় পরিবারকে ভালো দৃষ্টান্ত বলেই মনে করেন মাস্ক। আর বিশ্বাস, মানুষ বেশি বেশি সন্তান না নিলে সভ্যতা ধ্বংস হয়ে যাবে। যুক্তরাষ্ট্রের আদমশুমারি ব্যুরো অনুসারে নতুন বছরের শুরুতে বিশ্বের জনসংখ্যা আটশো নয় কোটি ছুঁয়েছে। অথচ ইলন মাস্ক মনে করেছেন পৃথিবীতে পর্যাপ্ত মানুষ নেই, জন্মহার কমে আসা সভ্যতার জন্য বড় বিপদ ডেকে আনবে। আমি আশা করি সবাই পরিবারের পরিসর বাড়াবেন এবং যারা ইতিমধ্যে পরিবারের বেশি সন্তান নিয়েছেন তাদের অভিনন্দন জানাবেন। নেভাদা আলেকজান্ডার মাস্ক মাস্কের প্রথম স্ত্রী হলেন কানাডীয় লেখক জাস্টিন উইলসন। তারা বিয়ে করেছিলেন দু হাজার সালের জানুয়ারি মাসে। এই দম্পতির প্রথম সন্তান নেভাদা জন্মের পর দশ সপ্তাহ বয়সে মারা যায়। এই ঘটনা দু হাজার দুই সালে। এরপর মাস্ক দম্পতির ইনভিট্রো ফার্টিলাইজেশন পদ্ধতির কথা ভাবেন। গ্রিফিন মাস্ক এবং ভিভিয়ান জেনা উইলসন আইভিএফ পদ্ধতিতে জাস্টিন দু হাজার চার সালের এপ্রিলে যমজ সন্তানের জন্ম দেন। এদের একজনের নাম গ্রিফিন, অন্যজন ভিভিয়ান। ভিভিয়ানের নাম আগে জেভিয়ার আলেকজান্ডার মার্কস ছিল, পরে তিনি নিজেকে ট্রান্সজেন্ডার ঘোষণা দেন এবং বাবার বদলে মায়ের নাম নিজের সঙ্গে জুড়ে দেন। আই স্যাকসেন এবং ডাইমিয়ান মার্কস যমজ সন্তানের পর তিন সন্তানের বাবা মা হলেন মার্কস দম্পতি। তখন তাদের দাম্পত্য জীবনের আট বছর চলছে। দু হাজার ছয় সালের জানুয়ারি মাসে জন্ম হওয়া তিন ছেলে সন্তানই আইভিএফ পদ্ধতিতে হয়েছিল। ওই তিন ছেলে সন্তান এখন ষোলো বছর পূর্ণ করেছে। এক্স এই এ এগারো মার্কস কানাডীয় পপ তারকা চেলসি মারিয়া গ্রাইমসের আরেক নাম লেয়ার এলিস বুশে। মার্কস এবং গ্রাইমসের প্রেম শুরু হয় দু হাজার আঠেরো সালের মে মাস থেকে। চৌত্রিশ বছর বয়সে গ্রাইমস ছেলে সন্তানের জন্ম দেন দু হাজার কুড়ি সালের মে মাসে। মার্কস ও গ্রাইমস তাদের সন্তানের নাম রাখেন এক্স এই এ এগারো, কিন্তু ইংরেজি বর্ণমালায় এই অক্ষর নেই জানিয়ে ক্যালিফোর্নিয়ার আদালত নাকচ করে দেয়। তারপর মার্কস ও গ্রাইমস দম্পতি তাদের সন্তানকে সংক্ষেপে এক্স ডাকা শুরু করেন, এক্স ডার্ক সিডারেল। দু হাজার একুশ সালে গ্রাইমস ও মার্কসের বিচ্ছেদ ঘটে। তবে ওই বছর ডিসেম্বরে সারোগেসি পদ্ধতিতে তাদের মেয়ে সন্তানের জন্ম হয়, যার নাম রাখা হয় এক্সা ডার্ক সিডারেল। তবে মার্কস তার এই সন্তানকে ডাকেন ওয়াই নামে। ও টেকনো মেকানিকাস গ্রাইমস ও মার্কসের আরও এক সন্তান জন্ম নেয় দু হাজার বাইশ সালে সারোগেসি পদ্ধতিতে। সন্তানের নাম রাখা হয় তাও টেকনো মেকানিকাস। যমজ স্ট্রাইবার ও অ্যাজুর গ্রাইমস মার্কসের সন্তান এক্সা জন্মের এক মাস জন্ম ইভেন জিলিস ও মার্কসের যমজ সন্তান জন্ম নেয়। মার্কসের সঙ্গে দীর্ঘদিন ধরেই কাজ করেছেন জিলিস। এখন তিনি ইলন মাস্কের মালিকাধীন নিউরালিঙ্কের পরিচালক। যুগলের যমজ সন্তান স্ট্রাইবার ও অ্যাজুরের নাম বদলের জন্য আদালতে পিটিশন করা হয়েছে। মার্কস ও জিলিস চাইছেন সন্তানের নামের শেষে বাবার নাম যোগ করতে। নাম ঠিক হয়নি যে সন্তানের মার্কস ও জিলিস গত বছর আরও এক সন্তানের মুখ দেখেন। যদিও সন্তানের নাম ও লৈঙ্গিক পরিচয় এখনো ঘোষণা করেননি তারা। শোনা যাচ্ছে সন্তানদের জন্য যে বিশাল বাড়ি মার্কস বানিয়েছেন তাতেই উঠেছেন জিলিস। সবাই মিলে একসঙ্গে থাকা নিয়ে মার্কসের যে ভাবনা, এইভাবে এখনো পর্যন্ত জিলিস সাড়া দিয়েছেন বলে জানাচ্ছেন the standard. দর্শক, এরকমই পৃথিবীর সব অজানা তথ্য জানতে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।